Hey guys, welcome back to my channel. তো বন্ধুরা সবাই কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি। আর আজকের ভ্লগের থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আমি আজকের ভ্লগে কি দেখাবো। তো এই ড্রেসটা কিভাবে বানিয়েছি আমি সেটাই দেখাবো। আর বন্ধুরা, আমার এই ড্রেসটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আর এই ড্রেসটা তো আমার খুব খুব পছন্দ হয়েছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে ফুল ভ্লগটা দেখাই। তো এখন চলে এসেছি আমি মডার্ন মেটেরিয়ালে। এই দোকানটা কিন্তু প্রতি মঙ্গলবারেই বন্ধ থাকে। মঞ্জুশ্রী থেকে ডান দিক ধরে হেঁটে এলেই মোটর ট্রেনিং স্কুল রয়েছে। তো ওই মোটর ট্রেনিং স্কুলের পাশ দিয়েই একটা গলি রয়েছে, আর ওই গলি থেকে কিছুটা হেঁটে এলেই কিন্তু এই মডার্ন মেটেরিয়াল দোকান রয়েছে। আর গাইস দেখো এখানে কত পিস রয়েছে, আর পুজোর জন্য তো প্রচুর নিউ নিউ কালেকশানও রয়েছে। এখান থেকে অনেক পিস নিয়ে গিয়েই আমি ড্রেস বানিয়েছি, তবে আগে কখনো তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয়নি, ফার্স্ট টাইম শেয়ার করছি। তো পুজোতে ড্রেস কাটাবো, তাই কিন্তু আজকে পিস নিতে এসেছি। আর এই দেখো বন্ধুরা, প্রত্যেকটা পিসই কিন্তু খুবই সুন্দর। আর এই যে এই দুটো কালারই খুবই সুন্দর লাগছে, তো দুটো কালারই আমার খুব পছন্দ হয়েছে, তবে আমি নিচ্ছি ভায়োলেট কালারটা। তো এই শিফন কাপড়টা নিচ্ছি প্রায় 6.5 মিটারের মতো, আর এটার দাম কিন্তু 80 টাকা মিটার। আর এই কাপড়টা নিয়ে নিচ্ছি হাফ মিটার, এটা দিয়ে শুধু কুর্তির ওপরের অংশটাই বানানো হবে, আর এটার দাম রয়েছে 180 টাকা মিটার। আর গাইস দেখো কালারটা কি সুন্দর লাগছে। আর এই যে বৌদি এখন ড্রেসটা রেডি করছে। তো বৌদি কিন্তু আমার প্রায় ড্রেসই বানিয়ে দেয়, তবে আগে তো তোমাদের সাথে ড্রেস কাটিংয়ের ব্লগগুলো শেয়ার করাই হয়নি, কারণ আমি যখন বাড়িতে থাকি না তখনই বৌদি ড্রেসগুলো বানিয়ে নেয়। তবে বৌদিকে বললাম এইবার আমি যখন বাড়িতে থাকবো তখনই যেন এই ড্রেসটা বানায়, আর তাহলে আমি তোমাদের সাথে এই ভ্লগটা শেয়ার করতে পারবো। আর আজকে আমি বাড়িতেই আছি, তাই বৌদি ড্রেসটা বানাচ্ছে আর আমি কিন্তু ড্রেসটার বানানোর ভিডিও করছি। তো এটা যেহেতু একটা লং ড্রেস বানানো হচ্ছে, তাই কিন্তু পুরো শিফন কাপড়টাই লেগে যাচ্ছে, মানে 6.5 মিটার কাপড়টা পুরোটাই লাগছে, কারণ প্লাজো প্যান্ট হচ্ছে, তারপরে ঘেরও থাকছে অনেকটা, তারপর হচ্ছে ওর কুর্তিটা বানাতে হচ্ছে।
তুমি দেখতে পারো? এটা কোথায় গেছে তাহলে? তোমার ওই এটা।
গাইস দেখো আমার ড্রেসটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এই দেখো আমার এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে ড্রেসটা, কি বলবো। আর বৌদিরও তো খুব পছন্দ হয়েছে ড্রেসটা। আর বন্ধুরা আমাকে পরে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও কিন্তু। আর তোমাদের এই ড্রেসটা কেমন লাগলো নিশ্চয়ই জানিও। বৌদি কিন্তু পুজোতে পরার জন্য এই ড্রেসটা বানিয়ে দিয়েছে, তো আমি কিন্তু পুজোর আগেই পরে নিয়েছি, কারণ এত সুন্দর লাগছে ড্রেসটা যে আমি না পরে আর থাকতেই পারিনি। <laughs> তো বন্ধুরা এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করো। আর আমার ভিডিও ভালো লাগলে নতুন নতুন ব্লগ দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বন্ধুরা এখনকার মতো টাটা।